কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে মারা আমার শোভা পায়? What the hell, ওর কি আমার কুকুর মনে হয়? ওকে তো আমি লিগ্যাল নোটিশ পাঠাবো ওকে আমি। এবং ওর যে প্রোগ্রাম, ও যদি ভদ্রভাবে কথা না বলে, এই প্রোগ্রামের আমি একটা রিট জারি করাবো কোর্ট থেকে। এটা হচ্ছে ভেরি মানে মানে কি বলে, এটা হচ্ছে true thing. And second thing, সে আমাকে এভাবে অপমান করে কথা বলে সাহস ওকে কে দিয়েছে? এক কথাই বলেছি যে সাকিবের যে বিষয়টা, এটা আমি সাসপেন্স রাখতে চাই। আমি চেয়েছিলাম যে ও আর আমি পাশে বসে কিছু কথা বলবো, কিন্তু যেহেতু এই ব্যাপারটা নিয়ে আসলে যেতে যেতে অনেক দূরে আজকে চলে এসেছে, অনেক কন্ট্রোভার্সি হয়ে গেছে, তো এখন এই ব্যাপারটা আমি কালকে চাচ্ছি একটা প্রেস মিট করব। কালকে প্রেস মিট করে সাকিবের যে ব্যাপারটা খোলাসা করব, টোটাল যে বিষয়টা, যে ওর সাথে আমরা আসলে কি বিয়ে হতে যাচ্ছে কিনা, প্রেম আছে কিনা, ভালোবাসা আছে কিনা, বা ওকে আমি অপমান করেছি কিনা, বা ও আমাকে করেছে কিনা, টোটাল বিষয়টা আমি মানে অ্যাকচুয়ালি সাকিবের বিষয়টাই কালকে আমি ক্লিয়ারিফাই করবো। এখন আমি কিন্তু আরেকটা কথা বলেছি যে দিদির ব্যাপার বা বুবলি আপুর ব্যাপার বা এনিওয়ানের ব্যাপার বাদ, ব্যাপার হচ্ছে যে আমি পা দিচ্ছি বা কে পা দিচ্ছে এটা কিন্তু বিষয় না। বিষয় হচ্ছে যে দেখেন, কাউকে যদি ভালো না লাগে, এখন মনে করেন আমিও চাইলে আমি ডিভোর্স দিয়ে তিন চারটা বিয়ে করতে পারি। আমার যদি ভালো না লাগে আমি কম্প্রোমাইজ করে কেন থাকবো? আমার যদি ভালো না লাগে অবশ্যই আমি ডিভোর্স দিব বা আমি সেপারেশন থেকে অন্য কাউকে বিয়ে করব, ব্যাপারটা কিন্তু এটাই। কিন্তু যারা লাইক আমার আমাকে যে ভালোবাসে সে কিন্তু চাইবে যে আমার সঙ্গে থাকতে, সে কিন্তু চাইবে না যে আমাকে কেউ নিয়ে যাক। তখনই কিন্তু সে কষ্ট পেয়ে দুঃখ পেয়ে কিছু কথা বলবে, যেটা তারা। জয় ভাইয়াকে নিয়ে কি আমি ফার্স্টে কথা বলেছিলাম? উনি কিন্তু প্রথম চ্যানেলে একটা ইন্টারভিউ দিল, দিয়ে বললো যে ওই যে একটা মেয়ে আছে না, ডাক্তার প্লাস নায়িকা misty jannat, ও তো ব্যাপারটা খোলাসা করতে পারে, ও কিন্তু এভাবে বলেছিল। তো তাহলে প্রথম কে কথা বলেছে? ও বলেছে। তার মানে আমি তখন ভাইরাল টপিকস বা হিট টপিকস এর জন্য আমাকে নিয়ে বলে ওকে, ও কয়েকদিন লাইমলাইটে নাই বলে একটু উপরে ওঠার চেষ্টা করছে।
একটা সরায় করেন, এটা কাইটে গেলে তার পাবো না।
অভিনেতা অভিনয় করে সে এখন ওরকম টাকা পাচ্ছে না, এই জন্য সে কি করেছে, একটা চ্যানেল ক্রিয়েট করে সে এখন বিভিন্ন আর্টিস্টদের ডেকে নিয়ে ভিউ বাণিজ্য করছে। সত্য কথা, এটা আমি দুদিন আগে বলেছি, সে ভিউ বাণিজ্য করছে, সে প্রতিটা আর্টিস্টকে ডেকে নিয়ে অপমান করছে। আর আসলে আমাদের বাঙালিদেরও কিন্তু একটা প্রবলেম থাকে, যারা মিডিয়াতে কাজ করে, যারা মেয়েরা বা ছেলেরা, তারা কিন্তু মানে আমাদের সমাজটা ওইভাবে কিন্তু দেখে না, আপনারা কিন্তু জানেন, একটু অন্যভাবে দেখে। ও মিডিয়া করে মানে সামথিং প্রবলেম, ও মিডিয়া করে মানে ও ওরকম, এরকম কিন্তু একটু ভাবে নেগেটিভ। তো কি করছে জয়, ওই জিনিসটাকে কাজে লাগিয়ে নেগেটিভটাকে আরেকটু মশালা করে টুইস্ট করে সাসপেন্স রেখে প্রতিটা আর্টিস্টকে অপমান করছে, কারণ যাতে নর্মাল যে পাবলিক গুলো তারা বিশ্বাস করে আসলে আর্টিস্টটা খারাপ, হয়তো বা আসলে আর্টিস্টটা এত টাকা পয়সা কই পায়। সে আমাকে ফার্স্ট যেটা শুরু করেছিল যে ওই যে একটা মেয়ে আছে না, মানে ওনার প্রবলেমটা হচ্ছে যে উনি কিন্তু আমার ভেরি ক্লোজ, খুবই কাছের, কিন্তু ওনার সমস্যা হচ্ছে যখন অন স্ক্রিনে আসে তখন উনি এমন একটা ভাব দেখায়, সমস্ত আর্টিস্টদেরই উনি চিনে না। সেটা শুধুমাত্র আমি কিন্তু না, সবার ক্ষেত্রে এটা বলে। তো আমার আমি আসলে এটা নিয়ে বলতে গেছিলাম যে সবসময় উনি কেন এটা করবে? উনি কিন্তু আমার সঙ্গে লাইক আমার এটা ক্লিনিক, আমার এখানে সে বোটক্স ট্রিটমেন্ট নিতে এসে আসতে চেয়েছিল। তারপর বলেছিল আমার তার টিতে প্রবলেম, টিতের ট্রিটমেন্ট নিবে। তারপর বলেছিল যে চলো তোমার গাড়িটা তো সুন্দর, চলো একদিন ড্রাইভ করাও আমাকে নিয়ে, বা আমার, আমার সঙ্গে চলো ড্রাইভে যাই। মানে আমি কিন্তু এভাবে কথাগুলো বলেছিলাম। তো সেটা সে এত ভালো রিলেশন, তাহলে কখন একটা ভালো রিলেশন হয় যে এই কথাগুলো কখন আসে? যখন একটা গুড রিলেশনশিপ হয়। তো তার সঙ্গে কিন্তু আমার অনেক অনেক দিনের মানে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং। তার বাসায় পর্যন্ত আমি গিয়েছিলাম, তার ওয়াইফ আমাকে খাওয়িয়েছে, তার wife is very nice person, এবং জয় ভাইও কিন্তু স্পেশালি ভালো। কিন্তু তার প্রবলেম হচ্ছে সে যখন অন স্ক্রিনে আসে সে সবাইকে খুব অপমানসূচক ভাবে কথা বলে। সেটা শুধুমাত্র কিন্তু আমি না, বিগত, বিগত দিনে আপনারা দেখেছেন যে সমস্ত আর্টিস্ট বলেন, সমস্ত সিঙ্গার বলেন, এভরিওয়ানকে বা বিভিন্ন এমপি মন্ত্রী তাদেরকে নিয়েও কিন্তু সে অপমান করেছে। আহ, আরেকটা কথা সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের যে সরি প্রতিমন্ত্রী যে ছিলেন কদিন আগে, আমাদের তথ্য প্রতিমন্ত্রী, এখন সে নাই, যাই হোক সে টাইমে কিন্তু সে একজন এমপি অ্যান্ড প্রতিমন্ত্রী ছিলেন, তাকে সে ডেকে নিয়ে ওয়ান কেস অফ ইনডিরেক্ট অপমান সে করে। সে বলে আচ্ছা সবাই তো আপনাকে বলে টাকলা মুরাদ, what is this, what is the behaviour, this is not call mannerism. তাকে তো ম্যানারিজম শিখতে হবে, কারণ তা সে একজন অ্যাঙ্কর এবং ভালো একটা বড় একটা প্রতিষ্ঠান, চ্যানেলের মতো একটা প্রতিষ্ঠানে সে আছেন। তার কিভাবে কথা বলতে হবে, how to talk with people, শুধুমাত্র তার ভিউ বাণিজ্য বা তার কিছু টিআরপি বাড়ানোর জন্য তো সেভাবে কথা বলতে পারে না। সে আমাকে নিয়েও দুই হাজার বিশ সালে অপমান করেছিল, আপনারা সেই ক্লিপস গুলো দেখতে পারবেন। আমাকে বলেছিল যে তুমি শো হিট চাও কিনা, আমি তখন বলেছিলাম যে না আমি শো হিট চাই।
এই আপনারা চাইতে ঘুম চালাইলে বিপদ।
কিন্তু যখন সে অন স্ক্রিনে দিয়েছিল কিছু কিছু এমন এমন কথা সে বলেছিল যেটা খুবই মনে করেন অপমানজনক। সে আমাকে বলেছিল তখন যে আপনি ডাক্তার হয়েছেন, এটা সার্টিফিকেট কই। আশ্চর্য ব্যাপার, বিএমডিসি থেকে আমাকে সার্টিফিকেট দিয়েছে, সে বলে আমার সার্টিফিকেট কই। সে আমাকে বলে আমার আপন মামাতো ভাই এবং দুজন এবং খালাতো ভাইকে আমি নিয়ে গেছি। সে আমাকে বলে এরা শোনা যাচ্ছে কেউ আপনার আপন ভাই না, আপনি এদের সঙ্গে রীতিমতো থাকেন। What the hell topics. আমি ভাই একা, আমার ভাই বোন নাই, আমার যারা কাজিন আছেন তারাই আমার আপন ভাই বোন, তারাই এই যে আমার যে কোম্পানি তাদের সাথেই আমি করি। মানে আমরা তো কখনো ভাবিই না যে তারা আমার কাজিন, আমি তো আপন ভাই এরকমই ভাবি। আমি বুঝলাম না, সে বলে আমার নাকি আমি নাকি কাজিনদের সঙ্গে থাকি। What the hell মানে কথাবার্তা, এটা তো মানে এই, এই ব্যাপারটা নিয়েই বলেছিলাম যে সে যেভাবে কথা বলে, যদি সে যদি আমার সিনিয়র না হয় জুনিয়র হইতো, আমি তা আমার তাকে থাপড়াইতে মন চাইছিল। বাট এটা তো গেলই গেল, সে কিন্তু আমার সঙ্গে কথা বলে সবসময়, সে চাচ্ছে যে বিষয়টা আর একটু গড়াক, ইস্যুটা আরো বাড়ুক। সে কি করলো, একটা ভয়েস, সে আমেরিকায় গেল, সেই প্রোগ্রামটা কিন্তু আমারও যাওয়ার কথা, আমিও যাবো, একুশ তারিখে আমার ফ্লাইট আছে, বাট আমি দুদিন মানে ডিলে করেছি, আমি যাবো টোয়েন্টি ফাইভে মেবি যাবো আমি।
তো সে কি করলো, একটা ভয়েস ওখান থেকে পাঠালো, পাঠিয়ে সবকিছু ঠিক আছে, সে এটাতে যেতে চায় না, কথা বলতে চায় না, ফাইন। সে কি করলো, লাস্টে বললো একটা কথা, মানে ভয়েস পাঠালো যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে মারা আমার শোভা পায়? What the hell, ওর কি আমার কুকুর মনে হয়? ওকে তো আমি লিগ্যাল নোটিশ পাঠাবো ওকে আমি। এবং ওর যে প্রোগ্রাম, ও যদি ভদ্রভাবে কথা না বলে, এই প্রোগ্রামের আমি একটা রিট জারি করাবো কোর্ট থেকে। এটা হচ্ছে ভেরি মানে মানে কি বলে, এটা হচ্ছে true thing. And second thing, সে আমাকে এভাবে অপমান করে কথা বলার সাহস ওকে কে দিয়েছে? ওর আমি খাই পড়ি যে আমাকে অপমান করে কথা বলবে? Very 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 much pathetic. আর একটা যে ওর যে শিক্ষার অভাব আছে, এটা এই কথাটাই কিন্তু বোঝা যায় যে ও একটা অশিক্ষিত, ও শিক্ষার অভাব আছে। ও আসলে অপমান করতে করতে, কেউ ওকে কিছু না বলতে বলতে ও এত দূরে চলে গেছে, মানে কিছু বলার নাই। হ্যাঁ, আবার ও ওনাকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের কিছু আর্টিস্ট আছেন, মানে আমাদেরই সিনিয়র আপুরা যারা আমার সঙ্গে দুদিন আগে খাইতো, পার্টি করতো, ঘুরতো, আমার টাকায় অনেকে খাইতো, ঠিক আছে, তারাই আবার আমাকে নিয়ে স্ট্যাটাস দেয় আপনি আপনি লিখে, মানে বুঝলাম না, মানে চামচামিয়া মানে চাটুকারি করা করতে করতে এত নিম্ন পর্যায়ে চলে যাবে যে সে একজন আর্টিস্ট, আমি একজন আর্টিস্ট, আমাকে অপমান করা হচ্ছে, তার কিছু যায় আসতেছে না। হ্যাঁ, তো কয়দিন আগে তারা বা কোথায় ছিল, কেউ চিনতো না। এত বছর মিডিয়াতে, আমার থেকে মিনিমাম টেন ইয়ার্স সিনিয়র হবেন সে, তো এত বছর কিন্তু তাকে কিন্তু কেউ চিনতো না। অনেক সেকেন্ড ক্যারেক্টার করেছে, পার্শ্ব চরিত্র করেছে। এখন কি হয়েছে, ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে ভাইরাল, মানে লাইমলাইটে আসছে। ভাই কতদিন চলে এইভাবে মানুষকে ধরে ধরে? তোমার যদি কোয়ালিটি থাকে, তোমাকে প্রুফ করবা, একদিন না একদিন আসবে। আমি কিন্তু আজকে মিষ্টি হয়েছি, misty jannat হয়েছি, কারোর কাউকে ধরে পা চেটে চামচামি করে কিন্তু হয়নি। আমি আমার যোগ্যতাই হয়েছি। আমার যদি কোয়ালিটি থাকে আমি অনেক দূরে যাব, যোগ্যতায় আমি উঠবো, এটা হচ্ছে কথা। আর ওই ব্যাপারেও না যাই, অনেকেই স্ট্যাটাস দিচ্ছে, আমি সবগুলো আহ, আমার কাছে এসেছে। আমার যে লয়ার আছেন দুজন, আমার কোম্পানিতে অলরেডি চারজন লয়ার আছেন, তারা এই ব্যাপারগুলো দেখছেন। আমি প্রতিটা লোককে, প্রতিটা ইচ অ্যান্ড এভরি ওয়ানকে আমি লিগ্যাল নোটিশ পাঠাবো, তারা এই পোস্টগুলো কেন করেছেন। কেউ আবার বলছেন যে সে ডাক্তার কিনা তার সন্দেহ হয়। ভাই তোকে দেখাতে আমি কি তোর চাকর, তোরে দেখাবো? যার দেখানোর, যাকে দেখানোর সেখান থেকে পাশ করে আসছি। ওই যে একটা কথা আছে না যে আঙ্গুর ফল খাইতে না পারলে টক, ব্যাপারটা এরকম দাঁড়িয়ে হচ্ছে। আর জয়ের যে চুমুর ব্যাপারটা আপনারা আসতেছেন বারবার, আমি বলেছি কি, আমি আবারও ক্লিয়ারফাই করি, আমি বলেছি তার যখন প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামের বাইরে অফিস কিনে আমার সাথে কফি খায়, তার যে চ্যানেলে আছে উপরে বসে বসে কফি খায়, খাওয়ায়, আমাকে নিয়ে বলে যে চলো আমরা ওই ফিল্ম করি একসঙ্গে, তুমি এটা ডিজার্ভ করো, তুমি একটা শিক্ষিত মেয়ে, তোমার ফ্যামিলি ভালো, you are good looking, তোমাকে গুড ভাবে ইউটিলাইজ করা হচ্ছে না, অথবা তুমি নিজে কাজ করছো না, এরকম অনেক কথা। তো আবার কি হলো দেখেন, আমি একটা ভিডিও শেয়ার করেছি, টোটাল ওই ভিডিওটা আছে, ওদিন উনি আমার সাথে কি কি কথা বলেছেন, কারণ আমি তো জানি সে কেটে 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 ভিডিওগুলো দিবে এবং সেটাকে একটা সে মশালা তৈরি করবে, তো আমি রেখে দিয়েছি আমার জন্য। এবং সে কি করলো, আমাকে বলছে যে এটা কিন্তু আমি নিউজে দেখাবো, সে বলছে। আমি সে দেখাবেন বলে তুমি আমাকে একটা চুমা দাও। ফার্স্টে সে বললো, আমি আমি কাউকে চুমা দিই না, কারণ আমি তো এটা আমি শুটিং এ শুধু হিরোকে দিতে পারি হাতে, এর বাইরে না। তখন বলছে যে তাহলে আমি তোমাকে একটা চুমা দিই। আমি তো ওকে ফাইন দেন। বলে একটু হাতটা বাড়া, বাড়িয়েছি। সে তখন বলতে একটু উঠে আসো। আমি ওকে ফাইন, আপনি তো সিনিয়র, চুমাই যখন দিবেন ঠিক আছে, উঠে জাস্ট it was fun. আমি কিন্তু এইভাবেই কথাগুলো বলেছি। কিন্তু এখন মনে করেন বিভিন্ন আরো একটা জিনিস খুবই দুঃখজনক যে বিভিন্ন হেডলাইন গুলো এভাবে করছে, তো ওগুলোর কারণেও আসলে প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু বলিনি যে আমাকে চুমু দিতে চেয়েছে, আমাকে যৌন হয়রানি করেছে, আমাকে এরকম, আমি কিন্তু কখনোই বলিনি, I never tell. But প্রবলেমটা হয়েছে যে তারা তাদের ভিউয়ার্স বাড়ানোর জন্য, সবকিছু করার জন্য তারা দিবে, এটাই তো স্বাভাবিক, এটা তো মেনে নিতে হবে আসলে।
হ্যাঁ, আপনি বলেছিলেন যে আলোচনার কারণে আপনি বাহিরের শো এসেছে। মানে আমরা আমরা কি ধরেই নিব যে জায়েদ খানের মতোই আসলে ব্যাপারটা হলো যে জায়েদ খানের কিন্তু আলোচনার পরেই কিন্তু জায়েদ খানের বিভিন্ন দেশে থেকে, দেশে এবং দেশের বাইরে থেকে অনেক শো এসেছে। মানে এই ব্যাপারটা মানে
হ্যাঁ, ওইটা জানি না আসলে, হয়তো আলোচনা হলে লোকজন চিনে, সমালোচনা হলে লোকজন চিনে, ভাইরাল হলে চেনে, হয়তো এই জন্যই আসছে। আর ব্যাপার হচ্ছে যে জায়েদের যেটা, ও ভালো কাজই করেছে জায়েদ ভাইয়া, কারণ এরকম হওয়ার কারণে তো সে প্রতিদিন দেখেন কোনো না কোনো জায়গায় লঞ্চিং করছে, ফিতা কাটছে, ঘুরছে, নাইস থিং। বাট আমার কিছু আবার প্রবলেম হয়েছে যে বিয়েটা নিয়ে বেশি কথা হয়েছে, যেহেতু আমি এখন আনম্যারিড, আমি কিন্তু বলিনি আমি এখনো ম্যারিড। তো ব্যাপারটা হচ্ছে এরকম। আর আমার কিছু ফ্যান ফলোয়ার্সরা খুব কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, তারা হাত কেটে চিঠি লিখে পাঠাচ্ছে, তারা তাদের নাকি ঘুম হচ্ছে না। তো এটাই। আর এত ছেলেরা মেসেজ করতেছে যে ভাই আমাকে বিয়ে করো, আমার গুলশানে বাড়ি আছে, ভাই আমাকে বিয়ে করো, আমি দেশের বাইরে থাকি। তো এত প্রপোজাল, আমি বিয়ের প্রপোজাল ছোটবেলা থেকেই পাইতাম। ছোটবেলায় আমি অনেক সুন্দর ছিলাম, এখন অনেক পচা হয়ে গেছি দেখতে। তো ছোটবেলা থেকে পাইতাম, বাট এরকম সামনাসামনি এত প্রপোজাল মানে জীবনে পাইনি। আপনারা যদি আমার ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, স্ক্রল করেন, দেখবেন সব মেসেঞ্জারে শুধু একই কথা যে ভাই আমারে বিয়ে করেন।
আরেকটা প্রশ্ন এর সঙ্গে একটু যুক্ত করতে চাই, সেটা হচ্ছে আপনার সৌন্দর্যের রহস্যটা কি আসলে?
এখন আমি আসলে সুন্দর নাই, এখন আমি খুবই পচা হয়ে গেছি, বাট তারপরে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর যা আল্লাহ বানিয়েছেন এটা তো আমার হাতে না, এটা টোটালটাই সৃষ্টিকর্তার হাতে। তো কোনো রহস্য নাই। আমি সবসময় পজিটিভ থাকতে পছন্দ করি এবং আমি সব কারো কথা কানে নেই না, যে যেটা বলে বলে যাক, আমার কাজ আমি করব, আমার ওঠা আমি উঠবো। তো আমি যদি ভালো কাজ করি আমি এমনি উপরে উঠবো, এরকম পজিটিভ থিঙ্কিং নিয়ে আমি প্রতিদিন ঘুমাই। আমার ফার্স্টে ঘুম হতে চায় না, অনেক কিছু আমার মানে মাথায় ঘুরপাক খায়, কিন্তু পরে যখন আমি এগুলো ভাবি পজিটিভ অনেক কিছু, তখন আমি অটোমেটিকলি ঘুমাই যাই। আর এই জন্য হয়তো বা সুন্দর আছি।
আপনি তো বলছেন যে প্রতিটি মুহূর্তে আপনার প্রপোজাল আসে বিভিন্ন জায়গা থেকে। তো মিষ্টি জান্নাতের আপনার কেমন ছেলে পছন্দ যে এরকম একটা ছেলে আমার জন্য পারফেক্ট?
গুড।
আমার, আমার তো আসলে অনেক রকম ছেলেই পছন্দ হয়, মানে এক এক সময় এক একজনকেই হয়। কখনো সুদর্শন পুরুষ পছন্দ হয়, কখনো হিরো পছন্দ হয়, কখনো আবার বলি না আমার বিজনেসম্যান লাগবে, এরকম আর কি।
ও হ্যাঁ।
আমি মানে এখন না, সেটা তো বলি নাই আমি, আর সেটা না বলেছি তাও তো না।
মানে শাকিব খানের মতো।
হ্যাঁ অবশ্যই সাকিব তো সুন্দর দেখতে, স্মার্ট, গুড লুকিং সবই আছে, তো ঠিক আছে। আমার মাকে ফোন দিয়ে বলছে কি রে সাকিবের সাথে বিয়ে দিলি জানাইলি না কি রে, মানে এরকম একটা অবস্থার ভিতরে মানে ঝামেলা চলছে। তো দর্শকদের উদ্দেশ্যে বলবো যে কিছু কিছু ক্যাপশন দিয়ে আসলে দেখেন, প্রতিটা পোর্টাল বা চ্যানেলই চায় তাদের কিছু ভিউ হোক বা কিছু ফ্যান ফলোয়ার্স হোক বা কিছু মিলিয়ন মিলিয়ন হোক ভিউয়ার্স, তো ওই জন্যই কিন্তু আসলে ক্যাপশনটা সবসময় কিন্তু প্রশ্নবোধক দিয়ে রাখে। লাইক এরকম একটা বললো, এরকম একটা প্রশ্নবোধক, থাপড়াতে চায় প্রশ্নবোধক, লং ড্রাইভে নিতে চায় প্রশ্নবোধক, এটা কিন্তু আপনারা বুঝতে হবে। তো ওইটা ভেবেই যে আমার কিছু লোকজন গালিগালাজ করছেন, কিছু লোক বলছেন আপনি ডক্টর হয়ে পাগলের মতো প্রলাপ করছেন কেন। আমি কিন্তু কোনো প্রলাপই পাগলের মতো করছি না, আমার ভালো লাগে নাই বলে আমি কিন্তু বারবার বলছি। আর এখনো দেখেন আমি অনেকক্ষণ এখানে কথা বললাম, বলার পরে কি হলো, এখান থেকে যদি কেউ কেটে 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 দেয় সেটাও কিন্তু তাদেরই প্রবলেম আসলে। এটাই বলবো যে ওইভাবে দেখে শুধু শুধু মানুষকে জাজমেন্ট করাটা ঠিক হবে না।